Hello friends, welcome back to my channel. আমি গিয়েছিলাম মামার বাড়ি, আর সেখানে ছিল আমার মেজো মামীর জন্মদিন। তো জন্মদিন উপলক্ষে আমরা সবাই খুব মিলে একটু আয়োজন করেছিলাম। আমার মামাতো বোন সমস্ত কিছু নিজের হাতে রান্না করেছিল। একে একে সকলে মিলে মামিকে খুব আদর করে মিষ্টি পায়েস খাইয়ে আদর করে দেওয়া হলো। এই হলো আমার ভাই, এই যে জড়িয়ে ধরে চুমু খাচ্ছে। আর এই যে আমার মামাতো বোন, ও মাকে খুব ভালোবাসে, মানে আমার মামিকে। নিজের হাতে সকাল থেকে উঠে সমস্ত কাজ গুছিয়ে রান্না করে আয়োজন করে মামিকে সাজিয়ে গুছিয়ে দিয়েছে। ও মামিকে একটা সোনার আংটি আর পায়ে এক জোড়া আঙট গিফট করেছে, ওই জন্য পরিয়ে দিচ্ছে ওটা। মামি খুব খুশি হয়েছে। গিফট দেওয়ার পালা শেষ, এবার জড়িয়ে ধরে হামি খাওয়ার পালা। তো আমি বলেই দিলাম দুজনে যা দুপাশে গিয়ে একটু হামি খেয়ে আয়। হচ্ছে মামির ভাই, এই যে, আর এটা আমার ভাই, বদের হাঁড়ি। চুমু খেয়ে আর হয় না, কিন্তু বদমাইশির শেষ নেই। সমস্ত কিছু শেষ হওয়ার পরে আমরা কেকের আয়োজন করছিলাম। তো আগের ছবিগুলো একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম। এই যে আমি, এই যে কেক কাটার মুহূর্ত, এই যে আমার গুলুমুলু বর, আমরা সকলে মিলে একসঙ্গে কেক কাটছিলাম। আর দেখবে কিভাবে যুদ্ধ করছে, মামি কিছুতেই ক্রিম মাখবে না আর ওরা ছাড়বে না। কেক কাটার সময় খুব আনন্দ হয়েছে। মামি কিছুতেই কেক কাটতে রাজি হয়নি, কিন্তু আমাদের অনুরোধে অবশ্য মানে শেষ পর্যন্ত আর কি এই যে ওরা তো গুলুমুলুকে পেয়ে একদম আহ্লাদে আটখানা হয়ে গেছিলো, ক্রিম মাখিয়ে তবেই ছেড়েছে। এইভাবেই দিনটা খুব সুন্দরভাবে কাটলো।